আরেকটু পেছনে আরেকটু পেছনে।
এই অভিযান আর দশটা অভিযানের মতো ছিল না। গোপন তথ্য বলছিল একটি বাড়িতে লুকানো আছে বিপুল পরিমাণ মাদক। সেই তথ্য কি সত্যি ছিল? ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত একটা তিরিশ মিনিট আদিতমারী উপজেলার ভেলাবাড়ি ইউনিয়নের তালুক দুলালী মহিষতুলি গ্রাম নীরব গ্রামের একটি বাড়িতে ঘিরে ফেলে র্যাবের একটি অভিযানিক দল। র‍্যাব তেরো জানায়, অভিযান চলাকালে আটককৃত আসামির বসত বাড়িতে তল্লাশি চালিয়ে খাটের নিচে রাখা দুটি প্লাস্টিকের বস্তা থেকে তিনশো এগারো বোতল স্কাপ সিরাপ, আটানব্বই বোতল ফেন্সিডিল ও একশো তেত্রিশ বোতল ফেয়ারডিল উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মাদকের মোট পরিমাণ পাঁচশো বিয়াল্লিশ বোতল। এ ঘটনায় মোসাম্মদ আয়না বেগম নামে এক চল্লিশ বছর বয়সী মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। তিনি আদিতমারী উপজেলার ভেলাবাড়ি ইউনিয়নের তালুক দুলালী মহিষতুলি গ্রামের বাসিন্দা। র‍্যাব নিশ্চিত করে জানায় যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, আটককৃত আসামি ও তার স্বামী দীর্ঘদিন ধরে বিভিন্ন উৎস থেকে মাদক সংগ্রহ করে লালমনিরহাট জেলার বিভিন্ন এলাকায় সরবরাহ করে আসছিল। পরবর্তী আইনগত ব্যবস্থা হিসেবে গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো এর সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করে জব্দকৃত আলামত সহ তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। বাংলাদেশ আমার অহংকার এই মূল মন্ত্রকে বুকে ধারণ করে Elite Force Rapid Action Battalion সর্বগ্রাসী মাদকের বিরুদ্ধে নিয়মিতভাবে সর্বাত্মক অভিযান পরিচালনা করে আসছে। মাদকমুক্ত সমাজ গড়তে র্যাবের প্রতিটি সদস্য সর্বোচ্চ আন্তরিকতা এবং পেশাদারিত্বের সাথে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে র‍্যাব তেরো এর গোয়েন্দা তৎপরতা এবং চলমান অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে র‍্যাব।